আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় পার্টি গৃহপালিত, বিএনপি ছিল সেমি গৃহপালিত দল, বলছেন নাসির উদ্দিন। ক্ষমতায় যেতে আওয়ামী লীগের সঙ্গে প্রেমের চেষ্টা মঙ্গলজনক নয়, বলছেন রিজভী। জানাবো, আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের চেষ্টা করবে তাদের রাজনীতি নাই হয়ে যাবে, বলছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, রাকসু নির্বাচন পেছানোকে অস্বাভাবিক বানচালের ষড়যন্ত্র হিসাবে দেখছে শিবির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় পার্টি গৃহপালিত, বিএনপি ছিল সেমি গৃহপালিত দল, বলছেন নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, শেখ হাসিনার সময় সংসদে জাতীয় পার্টি ছিল গৃহপালিত দল, বিএনপি ছিল সেমি গৃহপালিত দল। বিএনপির ব্যর্থতার কারণে ২,০০০ ভাইকে শহীদ হতে দেখেছি। নাসিরউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সদস্য সচিব আক্তার হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাসনিম জারাকে নিয়ে গিয়েছেন। আওয়ামী লীগের সামনে গণঅভ্যুত্থানের নেতৃত্বকে ছেড়ে দিয়েছে, এটা ইউনূসের জন্য লজ্জার। এর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যর্থতার দায় নিয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে। তিনি বলেন, সিভিল প্রশাসন, সেনাবাহিনী এবং রাষ্ট্রের বিভিন্ন সংস্থা থেকে আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গদের অপসারণ করতে হবে, নইলে সরকার কতদিন টিকবে নিশ্চিত দিতে পারি না। এনসিপির এই নেতা আরও বলেন, যখন জামায়াতে ইসলামীকে অলিতে গলিতে রাজাকার পাকিস্তানি ট্যাগ দিয়ে পেটানো হয়েছে, তখন আমরা তাদের জন্য দাঁড়িয়েছিলাম। আজ দেখতে পাচ্ছি অভ্যুত্থানের নেতৃবৃন্দের ওপর হামলা হচ্ছে, অলিতে গলিতে আওয়ামী লীগ ঘুরছে, অথচ তারা মুখে কুলুপ এঁটে ঘুরছে। নির্বাচন কমিশন থেকে শাপলা প্রতীক না পাওয়া ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা নিবন্ধন কর্মসূচির সব কার্যক্রম সম্পূর্ণ করেছি। নির্বাচন কমিশনকে বলেছি শাপলা প্রতীক পেতে আমাদের কোনো আইনি বাধা আছে? তারা বলেছে কোনো বাধা নেই, কিন্তু কেন প্রতীক পাবো না এই বিষয়ে তারা কুলুপ এঁটেছে। আমরা সব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দল ও বিভিন্ন এম্বাসির হয়ে কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, রাজনৈতিক দলগুলোকে বলবো, আমরা আপনাদের অধিকারের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন এম্বাসির হয়ে কাজ করছে, আমাদের অধিকার হরণ করছে, আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন। যদি পক্ষে না দাঁড়ান, অধিকার কিভাবে আদায় করতে হয় তা আমরা রাজপথের ভবিষ্যতে আদায় করে নেব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রসঙ্গ তুলে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, মির্জা ফখরুল যে বক্তব্য দিয়েছেন, জামায়াতসহ অন্যান্য দল যে নিচু ভূমিকা পালন করেছে, এটি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বলেন, আর্মির মধ্যে যারা শেখ হাসিনার অধীনে কাজ করে, অসংখ্য ভাইকে খুন করেছে, গুম করেছে, সেনাপ্রধান গুম এবং খুনের মামলা থেকে তাদের বের করার জন্য এম্বাসি সহ প্রত্যেক জায়গায় ধারণা দিচ্ছেন, যারা গুম খুনে জড়িত ছিল আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোকও নিস্তার পাবে না। নাসিরউদ্দিন বলেন, সংসদে জাতীয় পার্টি ছিল গৃহপালিত দল, সেমি গৃহপালিত দল ছিল বিএনপি। তাদের ব্যর্থতার কারণে আমাদের ২,০০০ ভাইরা শহীদ হয়েছে। বিএনপিকে হুঁশে ফিরতে আহ্বান জানাচ্ছি। বর্তমানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, আর্মির কতিপয় কর্মকর্তারা বিভিন্ন এম্বাসির হয়ে কাজ করছে ও ভারতীয় দূতাবাস এক হয়ে এক অক্ষে অবস্থান করছে। ক্ষমতায় যেতে আওয়ামী লীগের সঙ্গে প্রেমের চেষ্টা মঙ্গলজনক নয়, বলছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যারা ভিন্নভাবে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগের সঙ্গে প্রেম প্রীতি করার চেষ্টা করছেন, তাদের জন্য মঙ্গলজনক কিছু বয়ে আসবে না। রুহুল কবির রিজভী বলেন, ১৯ জুলাই ওবায়দুল কাদের সাহেব প্রকাশ্যে বলেছেন, আমি নিরাপত্তা বাহিনীকে বলছি যে দেখা মাত্রই আন্দোলনকারীদের গুলি করবেন। যারা নিজ দেশের সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দেয় তাদের আবার যদি প্রত্যাবর্তন ঘটে, এখানে যারা বসে আছি, আমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছি, তাদেরকে কি রেহাই দেবে? আজকে যারা মনে করছেন গোপনে গোপনে তাদের সাথে আতাত করে নির্বাচন বৈতরণী পার হবেন, তারাও কেউ রেহাই পাবেন না। তার পরিণাম আপনারা দেখেছেন নিউ ইয়র্কে। আপনার জন এফ কেনেডি এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসার সময় সব নেতাকর্মীদের সাথে তারা কী আচরণ করেছে। রিজভী বলেন, আমি শুধু এটুকুই বলি, আজকে বিভিন্ন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন বয়ান তৈরি করে অপপ্রচার করছেন, কেউ আপনারা শেখ হাসিনার কোর্ট থেকে রেহাই পাবেন না যদি তার প্রত্যাবর্তন ঘটে। তার প্রমাণ আজকে গভীর রাতে নিউ ইয়র্কের পরিস্থিতি। সেখানে বাংলাদেশের বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জাতিসংঘের একটি কর্মসূচিতে যাচ্ছেন দেশের প্রধান উপদেষ্টার সঙ্গে। সেক্ষেত্রে তারা সেখানে কী তাণ্ডব চালিয়েছে, ওদের অনুশোচনা নেই। আমি এর তীব্র নিন্দা জানাই। আমার কাছে আজকে বিস্মিত লাগে যে লুটেরা আবার বাংলাদেশকে লুট করার জন্য তাদের প্রচেষ্টার শেষ নেই, তাদের হিংস্রতার শেষ নেই। বিএনপির এই মুখপাত্র আরও বলেন, সেই দিনের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সেই সমস্ত রাজনৈতিক দল, আপনারা চিন্তা করুন, শুধুমাত্র আওয়াজ দিলে সবসময় কাজ হয় না, বড় বড় কথা বললেই কাজ হয় না। ফ্যাসিস্টদের পুনরুত্থান যাতে না হয় গণতান্ত্রিক শক্তির অভ্যন্তরীণ কোনো মতভেদের কারণে শেখ হাসিনার যেন প্রত্যাবর্তন না ঘটে, মাথার মধ্যে সেই চিন্তাই রাখবেন। তাই যদি প্রত্যাবর্তন ঘটে, গণতান্ত্রিক শক্তি বিরোধী কোনো রাজনৈতিক দল, কোনো সমালোচক গণতন্ত্রের কোনো লেশমাত্র রাখবে না, এটাকে একটা পরবৃত্তের দেশ বানাবে। তিনি তার প্রভুদের কবজায় দেশকে রাখতে চাইবেন। নেতাকর্মীদের সতর্ক করে রিজভী বলেন, সব সময় সতর্ক থাকতে হবে। সামনে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা, এই পূজায় অতন্দ্রী প্রহরীর মতো আমাদেরকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে। নানা ধরনের উস্কানি, নাশকতা তৈরির চেষ্টা করবে। বিএনপির সকল নেতাকর্মীদের, অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের, জাতীয়তাবাদী শক্তি এবং গণতান্ত্রিক আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে নির্ঘুম অবস্থায় থাকতে হবে, যাতে আমাদের দেশে একটি অন্যতম ধর্মীয় উৎসব দুর্গাপূজায় যেন কোনো ধরনের ঝামেলা বা বিশৃঙ্খলতা তৈরি না হয়। আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের চেষ্টা করবে তাদের রাজনীতি নাই হয়ে যাবে বলছেন নাহিদ ইসলাম। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ নেই উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের রাজনীতি bangladesh থেকে নাই হয়ে যাবে। এনসিপির আহ্বায়ক বলেন, একদিকে আওয়ামী লীগ যেমন তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যদিকে দেশের কোনো কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগকে নির্বাচনে আনার বা রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের রাজনীতি bangladesh থেকে নাই হয়ে যাবে। এই সময় সরকারের প্রতি দাবি জানিয়ে তিনি বলেন, গতকালকের ঘটনায় সব হামলাকারীদের চিহ্নিত করে অতি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নিউ ইয়র্কে কনসুলেশন জেনারেলকে অতি অবিলম্বে পদত্যাগ করতে হবে। ঘটনার সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানের ব্যর্থ কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। ফ্যাসিস্টদের সময়ে নিয়োগকৃত আওয়ামী লীগের দোসরদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপসারণ করতে হবে। উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার ঘটনায় যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানের বিচার স্পষ্ট করতে হবে। দল হিসাবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।